লাগে না কেন? ইতস্তত হয় না কেন? শরীরকে যা আছে সবই পুজ ভরো নাকি? রক্ত নাই শরীরে? আপনার কন্যা চলাচল করছে, হিসাব দিতে প্রস্তুত থাকেন। মুরব্বী সাহেব, আপনাকে বলছি, আপনি তাহাজ্জুদে জান্নাত কেনার চেষ্টা করেন না, ভুল হিসাব। আপনাকে বলে যাচ্ছি, তাহাজ্জুদে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। আপনি হয়তো মনে করছেন আমার স্ত্রী ঝুড়ি জিলাপি কিনবে, আমার স্ত্রী ফুচকা খেয়ে আসবে, রাতের বেলায় তাহাজ্জুদে জান্নাত কিনে নেব। জান্নাত কি এত সহজ নাকি? হ্যাঁ, জান্নাত এত সহজ যে আপনি স্ত্রীকে পেট পিট দেখে জাতিকে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে রাত তিনটা আড়াইটার সময় তাহাজ্জুদে জান্নাত কিনতে চাইছেন? জি না, অসম্ভব। জাহান্নাম পাওয়া যায় খুব সহজে, জান্নাত পাওয়া যায় না। জাহান্নাম খুব সহজে পাওয়া যায়। একটু জাহান্নাম কিভাবে পাওয়া যায় আপনাকে দেখাচ্ছি, একটু জাহান্নাম কিভাবে পাওয়া যায় আপনাকে আমি দেখাচ্ছি। স্ত্রীকে আবার এখন বাজার ঘাটে পাঠিয়ে দেন, জাহান্নাম নিশ্চিত। আজকেই সলাত আদায় করিয়েন না, জাহান্নাম নিশ্চিত। এখনই প্যান্টটা টাকনুর নিচে পড়েন, জাহান্নাম নিশ্চিত। এখন আপনার কন্যাকে রাস্তাঘাটে জিন্সের প্যান্ট পরে পাঠিয়ে দেন, জাহান্নাম নিশ্চিত। আর জান্নাত যদি পেতে চান তাহলে খুব কষ্ট করে পাওয়া যাবে। কিভাবে কষ্ট? পাঁচ ওয়াক্ত সালাত আদায় দিয়ে জান্নাত কিনতে হয়, পিতামাতাকে পিতামাতার সাথে সম্মান শ্রদ্ধা করে জান্নাত কিনতে হয়, বাড়িতে স্ত্রীকে রেখে জান্নাত কিনতে হয়। এখন আপনার স্ত্রীও বাজারে ঘুরে, আপনার কন্যাও বাজারে ঘুরে, আপনার পুত্রবধূও বাজারে ঘুরে। এরা নাকি সবাই হিন্দুদের মহিলা, এরা নাকি কেউ শঙ্করপুরে মুসলমানের নয়, এরা নাকি সবাই ইহুদিদের মতো। যদি মুসলমানের কন্যা হতো তো এখন বাজারে ঘুরতে পারতো? আমি এদেরকে কথা বোঝাতে পারি না মনে হয়। ঘুরতে পারতো গো? কথা বলে না কেন? ভয় লাগছে নাকি? ভয় লাগছে? চেয়ারে যে আমি আছি গো, মারলে আমাকে মারবে শঙ্করপুরের মানুষ, আপনাদেরকে মারবে কি? তো কথা বলতে ভয় লাগছে কেন? আপনাকে বলছি একটু একটু উদাহরণ দিয়ে চলে যাই। আমি প্রায় দিন এই কথাটা বলি যেন আপনার ব্রেন খোলে, তো ব্রেনই যে খুলে না, এরপরেও বলি দেখি খারাপ লাগে কিনা। এই ছেলে, তুমি তাকাও তো, তুমি নতুন বিবাহ করেছো, আজকে দুই মাস হলো, তুমি অক্টোবরের প্রথম দিকে বিবাহ করেছো কিংবা ওই তারও আগের মাসে আগস্টের দিকে বিবাহ করে তুমি ফারাক্কা থেকে শঙ্করপুর, কি গ্রামটার নাম গো ভুলে যাচ্ছি, শঙ্করপুর তো, শঙ্করপুরে বিবাহ করে নিয়ে এসেছো পাঁচ হাজার টাকা মোহরানা দিয়ে, মোহরানা আদায় করে। কত হাজার? পাঁচ হাজার টাকা দিয়ে মোহরানা আদায় করেছো। তোমার স্ত্রীকে তুমি খাওয়াচ্ছ, তুমি পড়াচ্ছ, তুমি সায়া ব্লাউজ যা যা কিনে দেওয়ার কিনে দিচ্ছ, তুমি তাকে সোনো পাউডার ফেস ওয়াশ সব তুমি কিনে দিচ্ছ, সব কিছু তুমি আদায় করো, মোহরানাও তুমি আদায় করো, আর ধাক্কা মারবে পাড়া প্রতিবেশী। হ্যাঁ, আমি কথা বোঝাতে পারি না এদেরকে, ধাক্কা মারবে পাড়া প্রতিবেশী। আমার কি একটুকু লজ্জা লাগে না? আমার কি একটুকু খারাপ লাগে না? আপনাদের কি একটুকু খারাপ লাগে না যে আমি মোহরানা আদায় করবো, আমি খাওয়াবো, আমি পড়াবো, আমার সব টাকা আমার যাবার, ধাক্কা মারবে ফুচকাওয়ালা? হ্যাঁ, বাপ বেটা লজ্জা হয় না কেন? বাপ বেটা পাশে নদী আছে, ডুবে যেতে পারো না? আর এই কাপুরুষ সন্তানটাই স্ত্রীকে যখন বিবাহ করে নিয়ে আসে তখন পণ নিয়ে বিবাহ করে এসেছে। পণ বোঝেন কি? হ্যাঁ, কি বলে আপনাদের গ্রামের ভাষায়? যৌতুক। যৌতুক। এরাই বিবাহ করে নিয়ে এসেছে। এরা বলছে যৌতুক নিয়ে বিবাহ করেছেন, কি সম্মান করব? আমি একাই হক আদায় করবো, সবাই হক আদায় করুক। তাই ওর স্ত্রীকে এখন ফ্রি বাজারে ঘুরতে দিয়েছে যে আমি তো এতদিন দেখলাম, এখন দেখুক সবাই, তাই না? একটুকু খারাপ লাগে না? ছি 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 ছি, একটুকু তো খারাপ লাগা উচিত গো, যে আপনি টাকা দিলেন, খাওয়ালেন, পড়ালেন, বাড়িতে আপনারই থাকতে ধাক্কা মারবে নাকি গ্রামের লোকে, চাচাতো ভাই খালাতো ভাই? আপনাকে আমি আবারও বলছি, ওই যে আপনার মেয়ে এখনো চেঁচাচ্ছে, দেখেন আওয়াজ পাচ্ছেন? আপনার মেয়ে এখনো চেঁচাচ্ছে। ও বিনা বোরখায় ঢং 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 করতে করতে জালসাতে এসেছে, আবার বিনা বোরখায় ঢং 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 করতে বাড়ি চলে যাবে। ওকে কে এসেছে জালসা শুনতে বলতে? কে বলেছে জালসা শুনতে যেতে হবে ওকে? হ্যাঁ, কে বলেছে ওকে জালসা শুনতে হবে? আপনাকে বলি মুরব্বী সাহেব, একটু আমার দিকে তাকান। আপনার কন্যা বোরখা ছাড়া, পর্দা ছাড়া বাড়ি থেকে বের হতে পাবে না। কথা বুঝতে পারছেন কি? বাড়ি থেকে বের হতে পাবে না। জালসার মতো একটা এই দিনই সভাতে, ইসলামিক সভাতে এইখানে আপনার মেয়ে আজকে বিনা বোরখা এসেছে, এখন দেখেন কিভাবে ঠেকাবেন ওকে। আপনি মনে করেছেন এখন জান্নাত কিনবো তারপরে উঠবো, তাই না? জাহান্নাম যে ঢুকে গেছে ওখানে, জাহান্নাম যে ঢুকে গেছে, কথা ক্লিয়ার হয় না মনে হয়। জাহান্নাম অলরেডি চলে গেছে, মরেননি, ঢুকেনি কেন? মরেননি তার জন্যে। যান আপনার কন্যাকে বাড়ি নিয়ে যান, এখনো চেঁচাচ্ছে আপনার কন্যা। আপনাকে আবারও বলে যাচ্ছি, জালসা শুনতে যান, বাজার ঘাটে যান, হাসপাতাল যেখানে যাবেন না কেন, কি পড়া লাগবে বলেন সবাই বলেন। আব্দুল করিম ভাই, আমাদের শঙ্করপুরে বোরখা নাই কোনো পরিবারে, একশোটার মধ্যে নব্বইটা পরিবারে নাই, দশটা পরিবারে আছে। কথা ভুল হচ্ছে মনে হয়, কথা ভুল হচ্ছে না? কথা ভুল হয় না তো? কথা ভুল হয় না তো? কথা বলেন। এবার আপনাকে বলছি, যেই নব্বইটা পরিবারে বোরখা নেই, সেই নব্বইটা পরিবারের লোক আমাকে এসে বলুক যে বোরখা কেনার টাকা লাগবে, এখনই দিয়ে দেবো ইনশাল্লাহ।
এখনই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যদি আব্দুল করিমের কাছে টাকা চাইতে লজ্জা লাগে তো ফারাক্কা স্টেশনে বাব্বাটা ভিক্ষা করবে তোমরা সবাই, সবাই বাব্বাটা বলে ভিক্ষা করি। ওর শঙ্করপুরের মানুষ সবাইকে বলছি, যাদের পরিবারে বোরখা নেই, শঙ্করপুরের মানুষ যদি মনে করেন যে চিনতে পেরে যাবে, তাহলে হাওড়া শিয়ালদা চলে যেতে হবে, নাহলে এইদিকে মালদা চলে যেতে হবে। মালদার মানুষ হাওড়া শিয়ালদার মানুষ চিনতে পারবে না। ভিক্ষা করে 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 যেদিন পনেরোশো সতেরোশো টাকা হবে, সেদিন বাব্বাটা বাড়িতে এসে ওই বোরখা কিনে বাড়িতে ঢুকিও। কথা বোঝা যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে? কালকে বোরখা কিনা হবে ইনশাল্লাহ। কাল সকাল হতে হতে বোরখা কিনা যায়, কাল সকাল হতে হতে হবে ইনশাল্লাহ। যে কোনো মূল্যে বোরখা কিনতে হবে। আর যদি মনে করেন যে না, আমার স্ত্রী একাই হক আদায় আমি করবো, সবাই হক আদায় করবে, তো করুক, তাহলে তাহলে বোরখা কিনতে হবে না, বোঝেননি? তাহলে আর বোরখা কেনা লাগবে না। সম্মানিত মুরব্বী সাহেব, একটু আপনাকে বলছি, এই।